Hello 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 everyone, সবাইকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেল ইচ্ছে ডানাতে। জানি আমি অনেক দিন পর তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি। ব্লগ সেইভাবে আমার শ্যুট করার টাইম হয় না, শুধুমাত্র স্পেশাল দিনগুলো আমি শ্যুট করি আর তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তোমরা অনেক ভালোবাসা দাও আমাকে। তো আজকে আমার জীবনের যে স্পেশাল মানুষটা, সেই স্পেশাল মানুষটার স্পেশাল দিন, তো তাই ভাবলাম একটা ছোট্ট করে সুন্দর করে ব্লগ শেয়ার করি তোমাদের সাথে। তো আজকে আমার প্রিয় বন্ধু বলো, আমার জীবনের সবথেকে প্রিয় মানুষ বলো, আমার হাজবেন্ড, তো তারই জন্মদিন আজকে, তার স্পেশাল দিন। তো এই স্পেশাল দিনটা কিভাবে সেলিব্রেট করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, আর আমার মেমোরিতেও রেখে দিচ্ছি। এই দিনটা সারা জীবন মেমোরেবল হয়ে থাকবে, তাই এই শ্যুট করা। একদম ছোট করেই খুব সামান্য আয়োজনে আমরা সেলিব্রেট করছি, শুধুমাত্র নিজেরাই, শুধুমাত্র ফ্যামিলি মেম্বাররাই, মানে বাইরের আর কোনো লোকজন নেই। এখন কাজের জন্য আমরা এতটাই ব্যস্ত থাকি যে নিজের ফ্যামিলির সাথে যে আমরা একটু quality time spend করব, তো সেইভাবে করা হয় না। তাই এরকম স্পেশাল ডেতে বাইরের লোকজন এলে আরও quality time spend করা হতো না, তো তার জন্য শুধুমাত্র আমরা নিজেরাই ফ্যামিলি মেম্বাররাই ছোট্ট করে সেলিব্রেশন করছি। আমার শাশুড়ি মা সকাল থেকে ছেলের জন্য সব নিজে একা হাতে সব রেডি করেছে। মায়ের হাতের রান্না তো স্পেশাল হয়, বিশেষ করে জন্মদিনে মায়ের হাতের পায়েস, সেটাই হলো মানে জন্মদিনের সেরা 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 উপহার। বাকিরা কি দিচ্ছে না দিচ্ছে, কিন্তু এই মায়ের হাতের পায়েসটা সব থেকে সেরা হয়। জন্মদিনের ডেকোরেশন বলতে ওই বেলুন দিয়েই সাজানো। তো জানিও তোমরা কেমন লাগছে এই ডেকোরেশনটা। জানি হাতি ঘোড়া মাথায় স্পেশাল কিছুই নেই, কিন্তু আমি তো ওটা সাজিয়েছি, তাই জিজ্ঞেস করছি যে কেমন হয়েছে সাজানোটা, তোমরা একটু কমেন্ট করে জানিও পারলে। আমার দাদা আবার অফিস থেকে এসেছিল একটু জন্মদিন দেখতে, ওকে উইশ করলো। ওরা আবার ছোটোবেলার স্কুল ফ্রেন্ড, তো উইশ টুইশ করলো। এবার বাড়িতে অনেক কাজ আছে, তাই তাড়াহুড়ো করে বেরিয়ে গেল কোনো রকমে শুধু কেকটা খেয়ে। আর এদিকে দেখো অমু একদম মানে কন্ট্রোল করতে না পেরে ও বসে পড়েছে পোলাও নিয়ে, ওকে দিতেই হবে। মা এবার আশীর্বাদ পর্ব সেরে নিচ্ছে আমাদের বার্থডে বয়কে। ভগবানের কাছে প্রার্থনা করি তুমি এইভাবেই হাসি খুশি থাকো সব সময়, তোমার সব ইচ্ছা পূরণ হোক, আর তুমি এভাবেই ভালো থাকো, আমি যেন তোমাকে ভালো রাখতে পারি, দুজন দুজনকে ভালো রাখতে পারি। জীবনে আরও অনেক উন্নতি করো, মা বাবাকে খুশি রাখতে পারো, পরিবারকে খুশি রাখতে পারো, এটাই প্রার্থনা করি। এইদিকে আরেকজন শঙ্খ বাজাতে গিয়ে এত হাসি ভুলভাল বাজাচ্ছে, কি যে করছে কে জানে।
তাকিয়ে বলো, বলো হাই।
হাই। ওহো, স্পেশাল মানুষকে তো গিফটটা দিতেই ভুলে গেছিলাম। তো পরে খাওয়া দাওয়া শেষ করে আমি ওকে গিফটটা দিচ্ছি। গিফটটা দেখে তো মানে খুবই খুশি। আমি ওকে একটা শার্ট দিয়েছি আর একটা প্যান্ট দিয়েছি। ছেলে আবার বলছে কি দেখো, বলে এই তো আমার পূজার জামা কাপড় হয়ে গেল, এটা একবারে পূজায় পরবো। আসলে জন্মদিনটা এমন সময় না, সেপ্টেম্বর, এবার অক্টোবরেই পুজো, পুজোর শপিংও হয়ে গেল। বাবা দারুণ দারুণ।
আর এইদিকে দেখো আরেকজনকে, মামা ভাগ্নে একসাথে কম্বলের তলায়, কি আরাম দুজনে। ও নাকি আর যাবে না, এখানেই থেকে যাবে। আমরা একটু সবাই মিলে এসিতে বসে গল্প করছিলাম, ঠান্ডা হাওয়া খাচ্ছিলাম, আর এদিকে ওমও ঢুকে গেছে মামার সাথে চাদরের তলায়। এদের কাণ্ড দেখে আমরা হাসতে হাসতে শেষ, কিছু বলার নাই। এখানে দেখো এই গিফটগুলো সব আমার হাজবেন্ডের কলিগসরা দিয়েছে ওর অফিসে। আর এই সেলিব্রেশনটা আমার দাদা এনেছিল খুব তাড়াহুড়ায়, মানে চকলেটে চকলেট। ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও কমেন্ট করে। আমার তো খুব স্পেশাল ব্লগ, একদম স্পেশাল মেমোরি। তোমরা জানিও অবশ্যই তোমাদের কেমন লাগলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, জানি না কবে, তবে অবশ্যই দেখা হবে।